আপনার ভরণ পোষণের দায়িত্ব যখন যেই নিক না কেন, হয় আপনার বাবা বা আপনার ভাই বা স্বামী, সে শুধুমাত্র আপনার বেসিক প্রয়োজনটা মেটাবে, কিন্তু আপনার যে আকাঙ্ক্ষা, যাকে বলে যা আপনার এক্সট্রা কোনো চাহিদা পূরণ করা, এটা আপনাকেই করতে হবে। সেজন্য অবশ্যই আমার মনে হয় একটা মেয়ের ইনকাম করা উচিত, কারণ একটা মেয়ে শুধুমাত্র তার বেসিক প্রয়োজনই শেষ হয় না। কারণ আমরা দেখা যায় যে বাইরে কোথাও গেলে বা কোনো না কোনোভাবে কোনো জিনিস পছন্দ হয়ে যায়, কিন্তু আমাদের বেসিক নিডের বাহিরে সাধারণত কেউ আমাদের খরচটা দিতে চায় না, সেটা হোক আপনার বাবা মা কিংবা আপনার ভাই কিংবা আপনার হাজব্যান্ড। তো প্রতিটা মেয়ে যদি স্বাবলম্বী হয় তখন তাদের এই ইচ্ছা, ছোট ছোট ইচ্ছাগুলো খুব সহজে পূরণ করতে পারে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন লং ভিডিও দেওয়া হয় না, তা ভাবলাম আজকে একটু ভিডিও দিই। তো এই আইসক্রিম বানানো ভিডিওতে অনেকগুলো সিন আমার স্কিপ হয়ে গেছিলো, এই জন্য আসলে আর ভিডিওটা দেওয়া হয়নি। আর ভিডিওটা অনেক আগেকার, মানে ঈদের আগের ভিডিওটা আসলে আপলোড করা হয়নি। আমি এখানে ভ্যানিলা ও চকলেট দুই রকম আইসক্রিম বানাবো। তো এখানে আমি 1.5 লিটার ঘন দুধ নিয়েছিলাম, সেটা খুব ভালো মতো জাল করে ওর ভেতরে আমি সামান্য একটু লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, যে যেরকম মিষ্টি খায় সেরকম অনুযায়ী। আর দুধটা যখন জাল হয়ে যাবে, মানে ফুটে উঠবে বা ঘন হয়ে আসবে, সে সময় আমি একটা কাপে দুধ কিছুটা, এক কাপের মতো দুধ উঠিয়ে নিয়ে ওর ভেতরে 2 চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম এই দুধের মধ্যে। এখন এই দুধের কাস্টার্ড পাউডার মেশানো দুধটা আমি জাল করা দুধের ভেতরে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে দুধটা নেড়ে দিতে হবে। আর যতক্ষণ না ঘন হয়ে আসে ততক্ষণ এটা নাড়তে হবে। আর ঘন হয়ে আসলে সেটা নামিয়ে একটু ডিপ ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর এই ভিডিওগুলো আসলে আমার স্কিপ হয়ে গেছে, যাই হোক, এখন এটা আধা ঘন্টার জন্য না, 1 ঘন্টার জন্য রাখলে ভালো হয়। আর আমি যখন আইসক্রিম বানিয়েছিলাম আমার আসলে হাতের সময় ছিল না, একেবারে আমি 10-15 মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম, আমার মানে দুধটা ভালোভাবে ওইটা জমাট বাঁধে নাই। তো এই সাইডে এখন আমি একটু হুইপ ক্রিম নিয়ে নেবো। এখানটা আমি ট্রপিক্যাল ক্রিম ব্যবহার করেছি। এখানে 1.5 কাপের মতো নিয়ে আমি এটা খুব ভালো মতো বিট করে নিচ্ছিলাম। এটা খুব ভালোভাবে বিট করে নিতে হবে, আমরা যেভাবে ক্রিমটা বানাই, মানে কেকের ক্রিম বানাই সেরকম। তো এখানে এই বিটটা করার পর আমি ফ্রিজে যে দুধটা রেখেছি কাস্টার্ড মিক্সড করা, ওইটা এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে এসে অল্প অল্প করে দিব আর এটার সাথে আবার বিট করব। এখানে এভাবে ভালোভাবে বিট করতে হবে। এখানে দুধটা যদি আমি ডিপে রেখে দিতাম মানে 1 ঘন্টার জন্য, তাহলে এটা খুব সুন্দর জমা হয়ে যেত আর এটা আরও মানে বানাতে আমার খুবই সুবিধা হতো। এটা লিকুইড ছিল, এই জন্য আমার এটা বানাতে অনেকক্ষণ টাইম লেগেছে। ক্রিম ও দুধটা খুব ভালো মতো বিট করা হয়ে গেলে আমি দুই ভাগে ভাগ করে নিয়ে একটার ভেতরে ভ্যানিলা এসেন্স ও আর একটার মধ্যে চকলেট এমালশন দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছিলাম। আর একটা বক্স, মানে এখানে আমার 3টা বক্স আইসক্রিম হয়েছে, আমি যতটুকু পরিমাণে দুধ দিয়ে আইসক্রিম বানিয়েছিলাম। আইসক্রিম বানানোর পর সবাই আসলে এক্সাইটেড হয়ে গেছিলো, আমি ভালোভাবে ভিডিও করব বা চামচ দিয়ে উঠিয়ে আপনাদের দেখাবো, ওরকম সময় পাচ্ছিলাম না। তো পরে আমি খাওয়ার জন্য একটা বাটিতে নিয়ে বাইরে ভিডিও করেছিলাম, দেখে বোঝা যাচ্ছিল না এটা বাসায় বানানো, একেবারে হুবহু দোকানের মতো মনে হচ্ছিল। আপনারা এভাবে বানিয়ে বাসায় খেয়ে দেখবেন, খুবই মজা লাগে আইসক্রিমটা, আর একদম মনে হয় দোকানে থেকে কিনে খাচ্ছি। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।